একটা ফল আমার। সো আপনারা আশা করবেন, আশা করছি যে এখন আমাকে শুনতে পাচ্ছেন আপনারা। এবং রাব্বি, আমি আপনাকে অনুরোধ করব যে আমাদের বাকি যে সমস্ত আ যে সমস্ত আমাদের বাকি যে সমস্ত লিঙ্কগুলো ক্রিয়েট হয়েছিল আগের, সেগুলো সব জায়গা থেকে একটু ডিলিট করে দেবেন প্লিজ। তো আমরা আপনাদের সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই এপিসোডে এবং আমাদের আজকের এপিসোড নাম্বার থ্রি ভূত ডট কম এক্সট্রায় আপনারা সবাই আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। এবং শুরুতেই আমি শুরু করতে চাই একটা সংবাদ দিয়ে। আপনারা সবাই সেটা জানেন কিনা আমি জানি না। আমাদের আজকের যে প্রথম ঘটনাটা আমরা প্লে করব সেটি হচ্ছে ডক্টর সিয়ামের একটি ঘটনা এবং ডক্টর সিয়ামের বাবা আজকে মারা গেছেন, তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। মৃত্যু সবচাইতে সুনিশ্চিত, কিন্তু কবে মারা যাব আমরা এটা একেবারেই অনিশ্চিত। এবং আজকে এই যে তিনি মারা গেলেন এটা আমরা জানতাম না আগে থেকে। আমাদের অ্যাডমিন শেগুফতা ফারহাদ তাকে ফোন দিয়েছিলেন এই জন্য যে আজকে তো আমাদের একটা মানে আপনার ঘটনাটা এত বেশি ভালো যে আমরা চেষ্টা করছি যে আমরা ইউটিউবে এটা আবার দিব। তো সবাই যখন এটা সবাই যখন মানে বলল যে মানে যে আপনার ইউটিউবের প্রোগ্রামটা চালু করতে, আমরা চালু করলাম এবং আমরা ভাবলাম যে ভালো ভালো কিছু ঘটনা আপনাদেরকে উপহার দেব। সেই একই নিয়মে ডক্টর সিয়ামের এই ঘটনাটা নিয়ে আমরা আসি, আমরা হাজির হই এবং সেই খবর তাকে দেওয়ার সময় জানা গেল যে তার বাবা এই পৃথিবীতে আর নেই। এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আশা করছি যে আপনারা সবাই তার বাবার মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং তার বাবা ডক্টর সিয়ামের বাবা যেখানে থাকুন না কেন তিনি যেন ভালো থাকুন, এবং সেই আশাবাদ ব্যক্ত করে সেই দোয়া করেই আমরা আজকে আমাদের এপিসোড শুরু করতে চাই। খুবই খারাপ লাগছে, বাট তারপরেও শুরু করতে হবে, শুরু করছি। তো আমরা আজকে ভূত ডট কমের ভূত ডট কম এক্সট্রা এই এপিসোডের তৃতীয় নাম্বার এপিসোডে আমরা হাজির হয়েছি। এবং আমাদের নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের ইমেল অ্যাড্রেস কি, তারপরে আরও একবার আপনাদের মনে করে দিই, আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে Rasel dot Bhoot dot com at the rate Gmail dot com. আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার জানা সেরা ঘটনা লিখে পাঠিয়ে দিন আমাদের কাছে। ঘটনা শুরুতে অবশ্যই উল্লেখ করুন যে ঘটনাটা আপনি স্টুডিওতে এসে শেয়ার করতে চান নাকি আপনি চান আপনার ঘটনা আমরা পড়ে শোনাই। আমাদের ফেসবুক পেজ হচ্ছে W W W dot Facebook dot com slash Rasel dot Swadhin. এখানে আপনারা আছেন আমরা জানি, তারপরে আরো বেশি সংখ্যক মানুষকে এখানে নিয়ে আসুন। আপনারা সবাই ইনভাইটেশন পাঠান আপনাদের পরিচিত মানুষ সবাইকে, so that they can also join এবং তারা যেন আমাদের ঘটনা শুনতে পায়। আজকে আমাদের হাফেজ মাইনুদ্দিন সাহেবের একটা ঘটনা রয়েছে। সো হাফেজ মাইনুদ্দিন সাহেব এবং আমাদের ডক্টর সিয়াম, ডক্টর সিয়াম একটা ইমেইল এবং হাফেজ মাইনুদ্দিন সাহেব তার নিয়মে তার ঘটনা বলবেন। দুটো ঘটনা আমরা আপনাদেরকে শোনাবো একসাথেই। আশা করছি যে আমাদের এই ঘটনা শুনে আপনাদের ভালো লাগবে এবং একই সাথে আপনারা যারা লিখছেন তাদেরগুলো আমরা ডিসপ্লে করব। এবং আমরা আর দেরি না করে আমরা আসলে আমাদের ঘটনায় চলে যেতে চাই। অ্যান্ড আজকে আমরা এখানে যেমন শো করছি, আগামীকাল ঠিক একইভাবে স্বাধীনেও কিন্তু আমাদের একটা নতুন এপিসোড যাবে, যে এপিসোডে খুব একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আপনারা সবাই জয়ন্ত নামে একজন আমাদের স্টোরি টেলার, তিনি একটি ঘটনা পাঠিয়েছেন এবং সেই ঘটনাটি আসলে একটা কপি করা ঘটনা, আমরা জানতাম না, শেষ মুহূর্তে জানতে পেরেছি। এবং আজকে আসলে আমরা সঙ্গে সঙ্গে সিফাত আমাদের উদ্ধার করেছেন এবং তিনি একটা ঘটনা আস্তে ধীরে লিখতে চেয়েছিলেন, কিন্তু তাড়াতাড়ি করে পাঠিয়ে দিতে হয়েছে তাকে এবং সেই ঘটনাটি তিনি আমাদের অলরেডি পাঠিয়ে দিয়েছেন এবং সেই ঘটনাটি পড়ে শোনানো হবে আগামীকাল। সুতরাং অবশ্যই অবশ্যই পুরো এপিসোডটা জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন সেই আশাই করি। আমরা শুরু করতে চাই ডক্টর সিয়ামের ঘটনা দিয়ে এবং তারপরে আস্তে আস্তে আমরা অন্য ঘটনাগুলোতেও যাব। আর আমরা হাফেজ মাইনুদ্দিন সাহেবের ঘটনা যেহেতু এর পরে রয়েছে, সুতরাং আমি চাইবো যে আপনারা সবাই পুরো সময়টাই আমাদের সঙ্গে থাকুন। দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের এপিসোডের প্রথম ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। কিছু কিছু রহস্য উন্মোচনের জন্য নয়, কিছু কিছু জিনিস অধরাই থেকে যাবে। তবু মানুষ সন্ধান করে যাবে, তবু রহস্যের জট খুলতে চাইবে অনবরত। বিশ্বাস না হতে চাইলেও মানুষ ব্যাখ্যা করতে চাইবে আর চাইবে নিজেকে সান্ত্বনা দিতে। হয়তো শেষ পর্যন্ত তারা রহস্যগুলো এড়িয়ে যাবে, হয়তো অবিশ্বাসের চাদরে নিজেকে ঢেকে ফেলবে, কিন্তু এটা মানতেই হবে যে মানুষের জ্ঞানের সীমা আছে। চাইলেই সবকিছু উদ্ঘাটন করা যায় না, অনেক কিছুই থেকে যায় চেনা জানা জগতের বাইরে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম সালাম। কারণ আপনি সবসময় ভালোর দলে থাকেন। আমি ডাক্তার মোহাম্মদ সিয়াম, আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের একজন সাবেক ইন্টার্ন। মিটফোর্ড হাসপাতাল উপমহাদেশের সবচেয়ে প্রাচীন হাসপাতাল, সেই সাথে মেডিকেল কলেজ আর কলেজের মেইন হোস্টেলও অনেক পুরনো। আর সেই হোস্টেলের পরতে পরতে জড়িয়ে আছে রহস্য। ঘটনা যে রুমের, সেটার সম্পর্কে আমি কিছু বলতে চাই না। রুমটা কত তলায়, কত নম্বর রুম, কিছুই বলবো না, কারণ সেই রুমে বর্তমানে যারা থাকে শুধু শুধু তাদের রাতের ঘুমকে নষ্ট করতে চাই না। চাই না আবার ওই রুমের রহস্য ঘাঁটাঘাঁটি হোক, থাক না কিছু জিনিস আগের মতোই। তাই আমি এখানে কারো আসল নাম ব্যবহার করব না।
ঘটনার বর্ণনাকারী আমাদেরই এক বড় ভাই হাসান, এটিও ছদ্মনাম, বাকিটুকু তার ভাষ্যেই বলছি। ঘটনা ছয় সাত বছর আগের, তখন কেবল মেডিকেল কলেজে ভর্তি হয়ে ক্লাস শুরু করেছি। আমরা আমাদের রুমে তিনজন উঠেছিলাম, আমি ছাড়াও রুমে মাসুম আর রুহান উঠেছি। প্রথমেই বলি, আমাদের রুমটা ছিল অনেক বড়, আর রুমের মাঝের দিকের দেয়ালের সাথে আগে থেকেই তৈরি করা একটা আলমারির মতো আছে, আর সেই আলমারির সাথে লাগানো আছে একটা আয়না। জানুয়ারি মাস, প্রচণ্ড শীত তখন। আমি ছিলাম একটু ফাঁকিবাজ টাইপের, প্রায় প্রতিদিন সকালবেলার ক্লাস মিস হতো। তার উপর শীতের কারণে বিছানা থেকে উঠতে চাইতাম না সহজে। যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৃহস্পতিবার। সকাল আটটায় অ্যানাটমি বিভাগে একটা পরীক্ষা ছিল, কিন্তু আমার ইচ্ছে করছিল না পরীক্ষা দেই। ঘুম থেকে উঠতে উঠতে নয়টা বেজে যায়। চোখ মুখ থেকে কম্বল সরাতেই আমার চোখে পড়ে রুমের মাঝখানে সেই আলমারিটার দিকে। আমার রুমমেট মাসুম সেই আলমারির সামনে দাঁড়িয়ে আছে আর এক মনে মাথার চুল আঁচড়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, মাসুম চুল আঁচড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই আলমারির আয়নার মধ্যে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। বিষয়টা আমার কাছে অদ্ভুত লাগলেও পাত্তা দেয়নি। আমি আমার মোবাইলের দিকে মনোনিবেশ করি, কিন্তু বারবার মনে হচ্ছিল মাসুম এখনও তাকিয়ে আছে আমারই দিকে। আমি তাই সেই আলমারির দিকে আবার তাকালাম। তাকিয়ে দেখি মাসুম আমার দিকেই একইভাবে আয়নার মাঝে তাকিয়ে আছে। আমি তখন তাকে জিজ্ঞেস করি, কিরে মাসুম, আজ ক্লাসে যাসনি? আর আয়নার সামনে দাঁড়িয়ে কি করছিস? মাসুম কোনো উত্তর দেয় না। আগের মতোই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াতে থাকে, কিন্তু আগের চেয়েও দ্রুত গতিতে চুল আঁচড়ে যায় আর তাকিয়ে থাকার ধরনও অনেক হিংস্র হয়ে ওঠে। ভাবলাম, নতুন রুমমেট, সবার মানসিকতা এক হবে না, এটাই স্বাভাবিক। এক একজন এক এক এলাকা থেকে আসে, তাই কে কেমন সেটা বোঝা যায় না। হতে পারে এটা মাসুমের মানসিক সমস্যা। এটা ভাবতে ভাবতেই আমার ফোনে একটা কল আসে। নম্বরটা দেখে আমি চমকে উঠি। আরে, এই যে মাসুমের নাম্বার। কলটা ধরতেই ওই পাশ থেকে মাসুম বলে ওঠে, কিরে, ঘুম থেকে ওঠ, আজকে পরীক্ষা ক্যান্সেল হয়েছে রে। আমরা তো সবাই সিদ্ধান্ত নিয়েছি বুড়িগঙ্গায় নৌকায় ঘুরতে যাব, চলে আয়। আমি হতবাক হয়ে যাই। আমি কাঁপা কাঁপা গলায় বলতে থাকি, কিন্তু তুই না মাত্রই রুমের মধ্যে ছিলি, আর আলমারির সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলি? আরে ধুর, কি উল্টাপাল্টা বলছিস ঘুমের ঘোরে। আমি তো সেই সকাল আটটাতেই কলেজে চলে এসেছি, আমি কি করে রুমে থাকব? এই কথা শুনে আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠি। তাকিয়ে দেখি আলমারির সামনে কেউ নেই। ভয়ের একটা শীতল স্রোত আমার পুরো গা বেয়ে নিচে নেমে আসে। আমি এক দৌড়ে রুম থেকে বেরিয়ে আসি। আমি অনেকের সাথেই ঘটনা শেয়ার করি, কেউ বিশ্বাস করল আর কেউ কেউ স্রেফ উড়িয়ে দিল ঘটনাটি।
এভাবে একজন দুইজন করে ঘটনাটি ছড়িয়ে পড়ে। একদিন আমাদের থেকে বয়সে অনেক বড় এক সিনিয়র ভাই ফেসবুকে আমাদের ঘটনার প্রেক্ষিতে একটা ঘটনা শেয়ার করেন। উনি উনিশশো বিরাশি তিরাশি সালের দিকে যখন এই মেডিকেলে পড়তেন তখন আমাদের রুমেই থাকতেন। আমাদের ঘটনা ওনার কাছে পৌঁছালে উনি ফেসবুকে তার জীবনের ঘটনার বর্ণনা দেন। ওনার ঘটনার মতো করেই লিখছি। পাখি পালতে আমার খুব ভালো লাগে। আমার বাসায় টিয়া, ময়না, বুলবুলি, মুনিয়া সব রকম পাখি ছিল। কিন্তু যখন আমি সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়ে যাই তখন আমার প্রিয় পাখিগুলো ছেড়েই ক্যাম্পাসে চলে আসি। নতুন পরিবেশ, নতুন মানুষদের সাথে পরিচিত হচ্ছি। এত কিছুর মধ্যেও আমার মনটা পড়েছিল আমার বাড়িতে, যেখানে ফেলে এসেছি আমার প্রিয় পাখিগুলো। ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে থাকি। এভাবে মাসখানেক চলে যায়। কিন্তু এক রাতে একটা ঘটনা ঘটে। আমার পাশের রুমের একজন ছেলে বাথরুমে যেয়ে কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পায় আর চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। আমরা চিৎকার শুনে তাকে সাহায্য করতে এগিয়ে যাই। ছেলেটা জ্ঞান ফেরার পরেও ভয়ের কারণে কিছু বলতে পারছিল না। একসময় স্বাভাবিক হয়ে বলতে থাকে, আমি রাতে পড়ছিলাম, তারপর বাথরুমে যাই। যথারীতি বাথরুমের কাজ শেষ করে যেই না বের হয়ে আসব, ঠিক সেই সময় বাথরুমের সবগুলো লাইট বন্ধ হয়ে যায়। আমি অন্ধকারে কিছুই দেখছিলাম।